30 তারিখে আমরা গোল্ডেন অটোমার্ট প্রিমিয়া আমরা ইনোগ্রেট করেছিলাম অক্ষয় তৃতীয়ার দিন 30শে এপ্রিল। তো খুব আনন্দের সহিত জানাই যে কলকাতার পরে কৃষ্ণনগর এবং কৃষ্ণনগর পরে মুর্শিদাবাদ, এখানেই ডিলারশিপটা হয়েছে এবং এরপরে নর্থ বেঙ্গল পর্যন্ত কিন্তু আর কোনো ডিলারশিপ নেই গোল্ডেন অটোমার্ট প্রিমিয়ার মতন। তো খুব আনন্দের ব্যাপার এটা আমাদের কাছে। তো আমরা এইখানে প্রচুর প্রচুর গাড়ি আমরা সম্ভার রেখেছি, প্রিমিয়াম সমস্ত রেঞ্জ এখানে আছে। যেমন আমাদের কাছে হার্লে ডেভিডসন 440 আছে, ম্যাভরিক 440 আছে, কারিজমা এক্সএমআর আছে, এক্সট্রিম 160 আর আছে, এক্সট্রিম 250 আর আছে এবং এক্সপালস 210 মডেলও এখানে রয়েছে। এছাড়া ভিডা ইলেকট্রিক স্কুটারও এর মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন এখানে। তো অনেক অফার আমরা রেখেছি এই গোল্ডেন অটোমার্ট প্রিমিয়ার মধ্যে, যেমন 15,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট অফার চলছে হার্লে ডেভিডসনের উপরে, এক্সপালসের উপরে, এক্সপালস 200-এর উপরে রয়েছে 10,000 অফার এবং ভিডা ইলেকট্রিক স্কুটার আছে যার উপরে রয়েছে 17,500 টাকা পর্যন্ত ক্যাশ বোনাস অফার এবং লয়্যালটি এক্সচেঞ্জ বোনাস অফারও চলছে, সেটা হচ্ছে 7,500 টাকা পর্যন্ত অফার। তো এটা লয়্যালটি এক্সচেঞ্জ অফার হচ্ছে Maverick 440, Karizma XMR, Xtreme 160 R, 250 R, 210, এক্সপালসের। তো এই সমস্ত প্রোডাক্টের উপর আমাদের মডেলের উপর সমস্ত অফার আমরা এই গোল্ডেন অটোমার্ট প্রিমিয়াতে আমরা রেখেছি। তো এছাড়া 95% পর্যন্ত লোন হচ্ছে, মানে এলটিভি হচ্ছে। এছাড়া লো রেট অফ ইন্টারেস্ট তো রয়েছে, আর যে কোনো কোম্পানির গাড়ি কিন্তু আমরা এই করে দিচ্ছি বা এক্সচেঞ্জ করে দিচ্ছি, মানে স্পট এক্সচেঞ্জ ফেসিলিটিও এখানে রয়েছে। তো সব মিলিয়ে আর কি এই গোল্ডেন অটোমার্টে আমরা সবাইকেই স্বাগত জানাই এবং সামনে টেস্ট রাইডের ব্যবস্থাও আছে। যদি কেউ মনে করেন যে টেস্ট রাইড নেওয়ার জন্য আসতে পারেন তো অবশ্যই আসতে পারেন। তো Harley Davidson, Maverick, Xtreme 250 R, Xpulse 210 সমস্ত মডেল কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন টেস্ট রাইড। তো সবাইকে আমরা welcome জানাচ্ছি। আমাদের ঠিকানা বলে দিচ্ছি আমরা, আমাদের ঠিকানা হচ্ছে যে কদবেলতলা, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ। তো সবাইকে welcome জানাচ্ছি আমাদের গোল্ডেন অটোমার্ট প্রিমিয়াতে।